নমস্কার, আমি tapas Mondal, আপনি দেখছেন finance with tapas. আমি একজন IRDAI SEBI certified insurance and investment consultant. আজ আমি আপনাদের বলবো, যদি আপনার একটা LIC থেকে থাকে এবং আপনি বাড়িতে বসেই তার প্রিমিয়াম, নেক্সট প্রিমিয়াম কবে হবে, কত টাকা লোন পাবেন, পলিসিটা কী অবস্থায় আছে, স্ট্যাটাস চেক করতে যদি চান বাড়িতে বসেই আপনার ফোন দিয়ে আপনি চেক করতে পারবেন। সেটা কীভাবে পারবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। প্রথমে আপনার ফোনটাকে আপনি ঘুরিয়ে ধরুন, ঘুরিয়ে রাখলে ভালোভাবে বুঝতে পারবেন। জন্য আমরা সবার প্রথমে প্লে স্টোরে যাব, গিয়ে LIC digital app বলে লিখব, লিখে সার্চ করব। তারপর LIC digital যে অ্যাপসটা আসবে সেটাকে ইনস্টল করে নেবো। আমার প্রথম থেকে ইনস্টল করা ছিল, তাই আমি ওপেন করে নিলাম। আপনারা ইনস্টল করে নেবেন। ওপেন করলে এরকম একটা ইন্টারফেস প্রথমে চলে আসবে। তারপর হয়তো কিছু পারমিশন আপনার থেকে চাইতে পারে, আপনি তখন সেটাকে অ্যালাউ করে দেবেন। নিচের দিকে মাঝখানে নিউ ইউজার যে অপশানটা আছে, নিউ ইউজার, সেখানে ক্লিক করতে হবে। তারপর এরকম একটা পেজ আসবে। সেই পেজটা আসলে সেই পেজে যা যা চেয়েছে এখানে সেগুলো এক এক করে ভরে দিতে হবে। প্রথমে পলিসি নাম্বার চেয়েছে, প্রথমে আমি এখানে পলিসি নাম্বারটা দেবো। তারপর এখানে চেয়েছে ইনস্টলমেন্ট প্রিমিয়াম, মানে শুধুমাত্র যে প্রিমিয়ামটা সেটাই। জিএসটিটা আলাদা করে বিলে লেখা থাকে আর প্রিমিয়ামটা কত সেটাও আলাদা করে লেখা থাকে বিলে। শুধু যে প্রিমিয়ামটা লেখা থাকে সেটাই এখানে দেবো আমি। জিএসটি সমেত দিলে হবে না, খালি প্রিমিয়ামটা। তারপর এখানে ডেট অফ বার্থ চেয়েছে, সেই ডেট অফ বার্থটা দিয়ে দেবো, পলিসিতে যে ডেট অফ বার্থ দেওয়া আছে। তারপর ওখানে আপনি মেল না ফিমেল সেটাকে আপনাকে ক্লিক করতে হবে। তারপর মোবাইল নাম্বার দেবো, যে মোবাইল নাম্বারটা LIC-তে রেজিস্টার করা আছে পলিসিতে সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। তারপর আপনাকে যে কোনো একটা ইমেল আইডি দিতে হবে। আর তার নিচে আছে প্যান কার্ডের অপশান, আর আছে হচ্ছে পাসপোর্ট নাম্বার। এই প্যান কার্ড আর পাসপোর্ট নাম্বার এটা অপশনাল, এটা আপনার নাও দিলে হবে, কিন্তু যেগুলো স্টার মার্ক করা সেগুলো আপনাকে দিতে হবে ম্যান্ডেটরি। ক্লিক করে প্রসিড করব। তারপর আপনার সমস্ত ডিটেলসটা এখানে চলে আসবে, আপনি দেখে ইয়েস করবেন। ওকে, আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলছে, আপনাকে এখানে নতুন পাসওয়ার্ড দিতে হবে দুটো, মানে দুটো জায়গাতেই সেম পাসওয়ার্ড আপনি দেবেন। আর পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে এখানে পাসওয়ার্ডের জন্য গাইডলাইন্স দিয়েছে, আপনি সেটা একবার পড়ে নেবেন, নিয়ে সেই রকমভাবে পাসওয়ার্ড আপনি দেবেন। এখানে আপনার সব রকম, মানে বড় হাতের অক্ষর, ছোটো হাতের অক্ষর, নাম্বার, স্পেশাল ক্যারেক্টার সব মিলিয়ে আপনাকে পাসওয়ার্ডটা ক্রিয়েট করতে হবে। এখানে আমি এক্সাম্পলের জন্য একটা পাসওয়ার্ড আপনাকে লিখে দেখালাম। এবার এখানে সাবমিট করব।
তারপর এখানে লগ ইন করব। আপনার যে মোবাইল নাম্বারটা দিলেন ওখানে ফার্স্টে, সেই মোবাইল নাম্বারটা কিংবা আপনার যে ইমেলটা দিলেন সেই ইমেলটা দিয়ে আপনি এখানে লগ ইন করতে পারবেন ডাইরেক্ট, কিংবা আপনি ওটিপির মাধ্যমে লগ ইন করতে পারেন, মানে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি অপশানে ক্লিক করলে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে লগ ইন করতে পারবেন, বা আপনি এমপিন সেট করতে পারবেন। আপনাকে আমি সবগুলো একটা একটা করে দেখাবো করে। আমি এখানে ওটিপি অপশানে ক্লিক করলাম, করে এখানে মোবাইল নাম্বারটা দিলাম আর ডেট অফ বার্থ দিলাম, দিয়ে আমি লগ ইন অপশানে ক্লিক করলাম। করলে ওটিপিটা আসলো, সেই ওটিপিটা এখানে বসাবো, দিয়ে সাবমিট করব। আমাকে এখানে রিকোয়েস্ট নিউ এমপিন করতে বলছে, কারণ বারবার ওটিপি দিয়ে লগ ইন করা সম্ভব না, এই জন্য এমপিন সেট করতে বলছে। আগের ওটিপিটা ভুলে গেছিলাম, এই জন্য আবার রিসেন্ট ওটিপি করলাম। এখানে এমপিনটা সেট করব, মানে সেম পিন দু জায়গাতেই দেবো, দিয়ে সাবমিট করব। তো লগ ইন হয়ে যাওয়ার পর অ্যাপসের মধ্যে এরকম পেজ চলে আসবে। সবার ফার্স্টেই থাকবে হচ্ছে সেলফ পলিসি। আপনি যেহেতু আপনার পলিসি নাম্বারটা দিয়ে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছেন, তাই আপনারটাই ফার্স্টে আসবে, ঠিক আছে। আপনার ওয়াইফ, আপনার বাচ্চা, তাদেরটা আপনি অ্যাড করে আপনাকে আনতে হবে, তাদেরটা এখনও আসবে না। কী করে অ্যাড করে আনবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দেবো। আর আপনারগুলো আপনি অ্যাড পলিসি করে করে আনতে পারবেন। প্রথমে আপনার একটাই চলে আসবে। বা ওয়াইফের পলিসি অ্যাড করতে গেলে আপনাকে প্রথমে 3 ডট ওখানে ক্লিক করে সেটিং অপশানে যেতে হবে, অ্যাপ সেটিংয়ে গিয়ে আপডেট প্রোফাইলে অপশানে যেতে হবে। তারপর ফ্যামিলি ইনফরমেশনে যেতে হবে। ফ্যামিলি ইনফরমেশনে গিয়ে প্লাস বাটনটায় ক্লিক করতে হবে, অ্যাড ফ্যামিলি মেম্বার অপশানটায় আর কি। তারপর আপনি কাকে অ্যাড করবেন, আপনার ওয়াইফকে বা চাইল্ডকে, সেটাই ক্লিক করে তাদের নামগুলো, তাদের ডেট অফ বার্থ, এগুলো আপনাকে পরপর দিয়ে দিতে হবে। নামগুলো সাবমিট হয়ে যাওয়ার পর আপনাকে এখান থেকে বেরিয়ে এসে হোম পেজে যে ওপরে কোনো অ্যাড পলিসি অপশান আছে ওখানে ক্লিক করে আপনি কাকে অ্যাড করবেন, আপনার নামগুলো এখানে চলে আসবে, আপনার ওয়াইফের বা আপনার বাচ্চার। সেখানে আপনি নামগুলো ক্লিক করে পলিসি নাম্বার দিয়ে সাবমিট করে দিলেই আপনার ওখানে অল পলিসির মধ্যে তখন সব পলিসিগুলো আপনাকে দেখাবে। এই যে নিচে প্রিমিয়াম পেইড অপশানটা আছে, প্রিমিয়াম পেইড স্টেটমেন্ট, ওখানে ক্লিক করে আপনি কোন ইয়ারের সার্টিফিকেট তুলবেন, প্রিমিয়াম পেইড সার্টিফিকেট কোন ইয়ারের আপনি নেবেন, আপনি ডাইরেক্ট সেই ইয়ারটা ক্লিক করে আপনি পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন, যেটা আপনার ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে আপনার কাজে লাগে কিছুটা। তার পাশে যে অপশানটা রয়েছে পলিসি স্ট্যাটাস, ওখানে গিয়ে আপনি সবকটা পলিসির স্ট্যাটাস, ডিউ ডেট কবে আছে প্রিমিয়ামের সেটা দেখতে পারবেন। যে কোনো একটা পলিসিতে ক্লিক করলে আপনি তার নাম, টার্ম, কত বছরের প্ল্যান, প্ল্যান টেবিল নাম্বার, কত বোনাস হয়েছে আপনার, কত টাকা আপনার জমেছে এবং আপনাকে LIC কত বোনাস দিয়েছে, আপনি সব দেখতে পারবেন ওগুলো। যদি আপনি তার PDF download করতে চান তাহলে তার নমিনি কে আছে, তারপর অ্যাসাইনি আছে কি না, বিলিং ইনফরমেশনে গেলে আপনি তার প্রিমিয়াম কত, কবে কবে দিতে হয়, আপনি যদি সমস্ত ডিটেলসটা পেতে চান তাহলে ওপরে কোনায় দেখবেন PDF এর অপশান আছে, ওটায় টাচ করলে আপনার পুরো ডাউনলোড হয়ে যাবে এটা। আপনি তখন PDF আকারে আপনার ফোনেই সব পেয়ে যাবেন। অনলাইন বলে যে কলামটা আছে সেই কলামের মধ্যে গিয়ে আপনি সমস্ত রকম মানে রিনিউয়াল প্রিমিয়াম দেওয়া, লোনের ইন্টারেস্ট জমা করা, লোনের প্রিন্সিপাল জমা করা, এগুলো আপনি করতে পারবেন। অ্যাডভান্স প্রিমিয়াম দেওয়া, পে অনলাইন অপশানে গিয়ে আপনি সমস্ত রকম প্রিমিয়াম সব কিছু আপনি বাড়িতে বসে অনলাইনে পেমেন্ট করতে পারবেন থ্রু আপনার ফোনপে, গুগল পে থ্রু। এরপর বেসিক সার্ভিসের যে অপশানটা রয়েছে তার মধ্যে গিয়ে আপনি অনলাইনে বা যেভাবে হোক আপনি যে প্রিমিয়াম জমা দিয়েছেন তার আপনি বিল ডাউনলোড করতে পারবেন, আপনার পলিসিতে লোন নেওয়া আছে কিনা স্ট্যাটাস চেক করতে পারবেন, ঠিক আছে, এই ধরনের রিভাইভাল হয়ে গেছে কিনা, ম্যাচুরিটি কবে আছে, এই সমস্ত কিছু আপনি ওইখানে গিয়ে আপনি চেক করতে পারবেন। বেসিক সার্ভিসের মধ্যে আপনি একটু দেখতে পারবেন। এরপর প্রিমিয়ার সার্ভিসেস বলে যে অপশানটা আছে ওখানে গিয়ে আপনি আপনার পলিসি বন্ড ডাউনলোড করতে পারবেন। পলিসি প্রপোজাল ইমেজেস এই যে অপশানটা আছে এখানে আপনি ক্লিক করবেন, করলে এখানে আপনি পলিসি ইমেজেসে ভিউ করলেই আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন আপনার পলিসি বন্ড PDF আকারে। তাহলে বন্ড হারিয়ে গেলেও কোনো সমস্যা থাকবে না আপনার। তারপরে যে জেনেরিক সার্ভিস বলে অপশানটা আছে এখানটায় আপনি ফর্ম ডাউনলোড করতে পারবেন, আপনি কমপ্লেন করতে পারবেন, আপনি ব্রাঞ্চ খুঁজতে পারবেন। এই অ্যাপসটার মধ্যে আপনি সমস্ত কিছু করতে পারবেন। অ্যাট হোম, বাড়িতে থেকে আপনি সমস্ত রকম সার্ভিসেস একাই নিতে পারবেন।
তো ভিডিওটা শেয়ার করুন, যার মানে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যার LIC-তে পলিসি রয়েছে এমন কাউকে শেয়ার করুন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। দেখা হবে পরের ভিডিওতে। Till the time, build yourself.